টাকা টাকা টাকা, আমাদের সরকার শুধু চেনে টাকা। আজকে আমাদের রাজ্যে আমরা দেখেছি বিগত বেশ কিছু ঘটনা ঘটে গেছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে টাকা দেওয়ার, সেটা অ্যাক্সিডেন্ট হোক, সেটা তার হাত পা ভাঙা হোক কোনো কারণে অ্যাক্সিডেন্ট জনিত, বা মদ গাঁজা খেয়ে মারা গেছে, তাতেও তিনি টাকা দিচ্ছেন, তাও মেনে নেওয়া যায়, ঠিক আছে। আজকে এত বড় একটা দুর্নীতি হলো, এত বড় একটা ঘটনা হলো, একটা মেয়ে তার সারাটা জীবন শেষ হয়ে গেল, তার বাবা মাকে নাকি টাকা দিচ্ছে 10 লাখ টাকা। তারা তো তাদের জীবনের সবথেকে বড় সম্পদকে হারিয়ে দিয়েছে, হারিয়ে ফেলেছে। তো সেখানে 10 লাখ টাকা মনে হয় তার কোনো মূল্য আছে? কোথায় আপনি সুবিচারের জন্য প্রতিদিন প্রোটেস্ট করবেন, কোথায় সুবিচার কীভাবে হবে তার জন্য আন্দোলন করবেন, সেখানে আপনি বলছেন না আমরা টাকা দিচ্ছি। আর সেখানে সবথেকে হাস্যকর বিষয় এটা, আপনি মানে মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন নির্যাতিতার ফাঁসি হোক, মানে আপনি কি বলছেন সেটারও কোনো ধ্যান জ্ঞান আপনার নেই। একই সাথে আপনার যারা আপনার পা চাটারা রয়েছে তারাও সেই একই জিনিসই স্লোগান গেয়ে যাচ্ছে, তারাও ইভেন কারেকশন করছে না যে আপনি ভুল বলছেন। আপনি বলে যাচ্ছেন নির্যাতিতার ফাঁসি হোক, কন্টিনিউয়াসলি 2-3 বার আপনি বলেছেন, তারপর আপনি বলছেন না সরি সরি সরি, মানে ভুল হয়ে গেছে, ধর্ষিতার ধর্ষকের, প্রথমে বলে ধর্ষিতা, তারপর বলে ধর্ষকের শাস্তি হোক, ফাঁসি চাই ফাঁসি চাই, ব্যাস শেষ। তো মানে কি মেন্টালিটির সাথে আপনি চলছেন আমাদের কোনো ধারণা নেই, কোনো আইডিয়া নেই। এতদিন তো কোনো রকম বক্তব্য, কোনো কারোর তরফ থেকে কোনো কিছু, কোনো স্টেটমেন্ট আসেনি। যবে থেকে সিবিআইকে দেওয়া হয়েছে তবে থেকে হঠাৎ করে আপনাদের মিছিল, আপনাদের প্রোটেস্ট সমস্তটা বেরিয়ে এসছে। আর আপনাদের নায়িকারা সেজে গুজে যেন কোথাও পারফরমেন্স করতে এসছে, যেন কোনো মডেলিং শো হচ্ছে, তো সেখানে সেজে গুজে পটের বিবি সেজে তারা আপনার পিছন দিয়ে মিছিলে যোগদান দিচ্ছে। মানে এর থেকে দুর্নীতি, এর থেকে চরম খারাপ পরিস্থিতি আমার মনে হয় না আর কোনো স্টেটে আছে বলে। সত্যি আমরা যারা ওয়েস্ট বেঙ্গলে থাকতাম, স্পেশালি যারা কলকাতায় আমরা থাকি, তারা আমরা সবসময় মনে করতাম যে আমরা অনেক সেফ আছি, ভালো আছি, কিন্তু সত্যি এখন মনে হচ্ছে সেটা সবথেকে ভুল ধারা যবে থেকে আমাদের সরকার চেঞ্জ হয়েছে স্পেশালি। কারণ আমাদের সরকারের শুধু টাকা ছাড়া তো আর কিছু চেনে না, শোষণ ছাড়া আর কিছু চেনে না। না একটা শিল্প এসছে আমাদের রাজ্যে, না একটা চাকরির কোনো সুবিধা হয়েছে, না সামাজিক পরিস্থিতি কোনো উন্নতি হয়েছে। আজকে আমরা যারা মিডিওকার ফ্যামিলি ছেলে মেয়েরা, তারা আর কিছু না হোক, আমরা যারা এডুকেশনস লাইনে এগোতে চেয়েছিলাম তারা সবসময় ভরসা কথা এসএসসি।
এসএসসিতে আজ অবধি, মানে এর আগে অবধি এতটা দুর্নীতি কোনোদিনও আমরা চোখে পড়ে, এভরি ইয়ারে এসএসসিটা অ্যাটলিস্ট হতো, কিন্তু সেটাতেও টাকা খেয়ে বসে আছে। তো আমরা যাবোটা কোথায়? আমাদের সময় থেকে চালু হলো বিএড না করলে এসএসসিতে বসা যাবে না। সেই সময় কত বাড়ির ছেলেমেয়েরা, কত মানে ফ্যামিলি কত কষ্ট করে ছেলে মেয়েদেরকে বিএড পড়িয়েছে, কারণ তারা জানে যে একটা চাকরির ভরসা আছে এসএসসি, তো অ্যাটলিস্ট আমরা সেখানে বসতে পারবো। তো আমারও মনে আছে সেই সময় আমার বাবারও হার্টের অপারেশন হয়েছিল, আমাদেরও অনেক কষ্ট করে প্রাইভেট থেকে আমরা বিএড করেছিলাম, মানে আমি করেছিলাম, ইভেন আমার মতো অনেকেই করেছিল প্রাইভেট থেকে, because সরকারিতে তো সেরকম অত বেশি সিট থাকে না, তো বিএড করতে হয়েছিল প্রাইভেট থেকে। কিন্তু লাভের লাভ কী হলো? কিছুই হলো না, টাকাগুলি আমার এখন মনে হয় সত্যি টাকাগুলি জলেই গেছিলো। তো দিনের পর দিন এইভাবেই অত্যাচারিত পশ্চিমবঙ্গ হয়ে চলেছে, জানি না আর কত দিন চলবে। আর আজকে চতুর্দিকে এত মিছিল বেরোচ্ছে, এত প্রোটেস্ট হচ্ছে, জানি না এটা কত দিন আমরা চালাতে পারবো। দেখুন, সবাই তো আর শরীরে প্রেজার থাকতে পারে না সব সময়, কিন্তু মানসিক দিক থেকে বলুন বা সব দিক থেকে আমরা চেষ্টা করছি এর বিচার জন্য, বিচার আমরা চাই বা সহযোগিতা করার, প্রত্যেকে প্রত্যেকের মতন করে চেষ্টা করছে যাতে আমরা এটা বিচার পাই। জানি না আদৌ পাবো কি না, তবে চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। আর আজকে একটু আগে নিউজে দেখলাম যে সব জায়গায়, অনেক জায়গাতেই 144 ধারা জারি করেছে যাতে এই প্রোটেস্টকে আটকানো যায়। তবে সোশ্যাল মিডিয়াতে তো আর 144 ধারা জারি করা যাবে না। তো প্রত্যেকে আমরা চেষ্টা করব সোশ্যাল মিডিয়া থেকে যতটা পারি সমস্ত পোস্ট share করতে, হাজার হাজার পোস্ট share করতে, যাতে প্রত্যেকটা মানুষের কাছে সেই রাগ, সেই উদ্যম, সেই আগুন জ্বলতে থাকে যতদিন না আমরা বিচার পাচ্ছি, যতদিন না ধর্ষক, অ্যাকচুয়ালি সো কল ধর্ষক, ধর্ষকও বলা যায় না, তার থেকে নিম্নতম যদি কোনো ভাষা থাকে, শব্দ থাকে, সেটাই। তারা নাকি ডাক্তার, তারা নাকি ডাক্তারি পড়ে, তারা কী শিক্ষিত আমার জানা নেই, যে এতটা নৃশংসভাবে অত্যাচার কারুর উপর করতে যায় না, তাদের বাড়িতে মা, বোন, ভাই বা কেউ আছে কি না, নো আইডিয়া। তারা কী শিক্ষায় শিক্ষিত হয়েছে, মানে টাকা আসলে মানুষের শরীরের মানে প্রত্যেকটা অংশ যেভাবে চেঞ্জ হয়ে যায়, মানসিকতা চেঞ্জ হয়ে যায়, সমস্তটা চেঞ্জ হয়ে যায় টাকার জন্য, পজিশনের জন্য, মানে সেটা আর কোনোভাবে আর ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। সুতরাং আমাদের এই প্রোটেস্ট চলতে থাকবে, এভরি ডে চলতে থাকবে যতদিন না আমরা বিচার পাচ্ছি। জানি না আদৌ আমরা পাবো কিনা, তারা তো সমস্ত প্রমাণ লোপাট করে দিয়েছে। এবার সিবিআইকেও আমি জানি না কতটা আমরা ভরসা করতে পারবো, তাও দেখা যাক কতটা কি করতে, because আজকের দিনে যতটা আমরা দেখছি টাকাই সব, because টাকা দিয়েই সমস্তটা করা হচ্ছে। আজ এত মানুষ দিনের পর দিন প্রোটেস্ট করছে, জানি না তার মূল্য কতটা থাকবে। আজকে ইস্টবেঙ্গল মোহনবাগানের যে খেলাটা ছিল সেটাও যদি বাতিল করে দেওয়া হয়, কারণ জানে সেখানে প্রচুর প্রচুর মানুষের কণ্ঠস্বর উঠে আসবে we want justice বলে, সেটা হয়তো তারা সহ্য করতে পারবে না। আর সবথেকে হাস্যকর হচ্ছে 144 ধারা জারি করা হয়েছে বিভিন্ন জায়গায়, যাতে কোনো মিছিল বা কোনো এই ধরনের সংগঠন না হতে পারে। তাতে বোঝাই যাচ্ছে তারা কি চাইছে, তারা কীভাবে আড়াল করতে চাইছে প্রত্যেকটা, because কান টানলে মাথা আসে কথাতেই আছে। তো এটার জন্যই হয়তো তারা ভয় পাচ্ছে, যে জানে যে একটাকে বের করতে গেলে হাজার একটা বেরিয়ে আসে। কিন্তু তাদের লজ্জা যদিও নেই, আমার তো মনে হয় কোনো লজ্জা আছে বলে, because এর আগেও প্রচুর প্রচুর ধরা পড়েছে তারা কীভাবে টাকা খেয়ে খেয়ে মানুষের কষ্টের টাকাগুলি এইভাবে তারা ধ্বংস করেছে। আজকে সমস্ত বড় বড় কাউন্সিলরদের বাড়ি দেখলে অবাক হয়ে যাবে, একটা সামান্য কাউন্সিলর তাদের বাড়ি রাজপ্রাসাদের থেকে কোনো অংশ কম না। তো তাতে বোঝাই যাচ্ছে তারা কী পরিমাণ টাকা খাচ্ছে প্রত্যেকটা ভেন্ডার পাস করার জন্য বা প্রত্যেকটা কিছুর জন্য তাদের প্রচুর হিউজ অ্যামাউন্ট তারা চার্জ করছে। তার জন্যই তো আজকে ফুলে ফেপে উঠেছে। সাধারণ মানুষের কষ্টের টাকাগুলি এইভাবে তারা নষ্ট করে, তারা তো নিজেদের অ্যাকাউন্টে তো কিছু দিতে হচ্ছে না, বরঞ্চ তাদের অ্যাকাউন্ট আর ফুলফিল করছে। যেরকম বলি সাগরের মতন তাদের অ্যাকাউন্ট ভরে রয়েছে হয়তো, সেখান থেকে এক কৌটো জল সরিয়ে দিলে তাদের কিছুই এসে যায় না। তো সেটাই ঘটছে, তারা এখনও ক্লাবকে টাকা দিয়ে যাচ্ছে, কারণ তাদের কাছে প্রচুর আছে, প্রচুর। সাধারণ মানুষের কষ্টের টাকাগুলো তো তারা নিয়ে এইভাবেই ধ্বংস করছে, তাই না? তো যাই হোক, যেটা বলার, আমাদের প্রোটেস্ট চালিয়ে যেতে হবে যতদিন না আমরা বিচার পাচ্ছি। We want justice. R resign Mamata এটা বলেও লাভ নেই, যদিও জানি না আমাদের দেশ বাংলাদেশের মতন সেই পর্যায়ে পৌঁছাতে পারবে কি না, যেখানে তাদের এত স্ট্রং বন্ডিং, ইউনিটি, স্ট্রেংথ, তারা সমস্ত চেঞ্জ করতে পেরেছে। আমরা কতটা কি পারবো জানি না, যদিও আমাদের পপুলেশন কিন্তু ওই দেশের থেকে কয়েক গুণ বেশি, তাও জানি না কতটা কি হবে। তবে আমাদের প্রোটেস্ট চালিয়ে যেতে হবে। আমাদের সে আগুন, সে উদ্যম, যে জিনিসটা হয়েছে সেটা মনে করে, যেই নির্মম অত্যাচারটা হয়েছে সেটা মনে করে আমাদের প্রোটেস্ট চালিয়ে যেতে হবে। We want justice. এই অসভ্য লোকগুলির, এই মানে জঘন্য কাজের লোকগুলির চরম চরম শাস্তি আমরা কামনা করি। Thank you so much.